আসসালামু আলাইকুম। আজকে আমি সব রকমের সবজি দিয়ে একটি মজাদার এবং স্বাস্থ্যকর khichuri রান্না করে দেখাবো। তো khichuri রান্না করার জন্য প্রথমে আমি চাল ডাল নিয়ে নিয়েছি। এখানে আমি সমপরিমাণ চাল এবং ডাল নিয়েছি। আপনারা সমপরিমাণ চাল এবং ডাল নেওয়ার চেষ্টা করবেন, এতে করে খিচুড়ির টেস্টটা অনেক বৃদ্ধি পায়। তো এখানে আমি বিভিন্ন রকমের সবজি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি নিতে পারেন, যার যেরকম সবজি খেতে ভালো লাগে। আমি এখানে আলু, গাজর, ফুলকপি, টমেটো, ব্রকলি এগুলো নিয়েছি। তো সবজিটা কাটার পর আমি এখানে ভালোভাবে সবজিটা ধুয়ে সব কিছু রেডি করে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে সামান্য সয়াবিন তেল দিয়ে দিলাম। কড়াই গরম হওয়ার পর এবং আমি সরিষার তেলও দিয়ে দিলাম, এতে করে খিচুড়ির টেস্টটা বাড়ে। একটা তেজপাতা দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম তেলটা গরম হওয়ার পর। এরপর পেঁয়াজ কাঁচামরিচ কুচি কুচি দিয়ে আমি এখানে রসুন বাটা, আদা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এতে করে আদা রসুনের যে কাঁচা ঘ্রাণটা থাকে সেটা চলে যাবে। আদা রসুন কষানোর পর আমি এখানে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি শুধু ব্রোকলিটা দেইনি, আগে বাকি সবজিগুলো সেদ্ধ করে নেব, তারপর ব্রোকলিটা দেব। সামান্য লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে সবজিটা কষিয়ে নেব। এখানে আপনি কোনো পানি ব্যবহার করবেন না। সামান্য হলুদ গুঁড়ো এবং মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলো দিয়ে সবজিটা ভালোভাবে কষিয়ে নেবেন। সবজি থেকে যে পানি বের হবে সেটাতেই সবজি মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। সবজিটা ভালোভাবে কষানোর পর আমি এখানে চালে চাল এবং ডাল ধুয়ে রাখা সেটা দিয়ে দিব। চাল ডাল দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেক বৃদ্ধি পায়। চুলার আঁচটা মাঝারি রেখে আপনি ভালো মতো সবজি এবং চাল ডাল কষিয়ে নেবেন। এতে করে খিচুড়িটা খেতেও যেমন মজা হবে, খিচুড়িতে কোনো কাঁচা স্মেল থাকবে না। ভালোভাবে সব কিছু কষানো হলে আমি এখানে ব্রোকলিটা দিয়ে দিচ্ছি। ব্রোকলি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এই তো এখানে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি যেহেতু খিচুড়িটা একটু নরম করে রান্না করব সেহেতু পানির পরিমাণ একটু বেশি দিয়েছি। তো এই এই খিচুড়িটা একটু নরম খেতেই অনেক মজা লাগে। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দেবেন। পানি দিয়ে ঢেকে দিলাম, বলক আসার আগ পর্যন্ত ঢেকে রাখবেন। বলক আসলে ঢাকনা খুলে এখানে আমি টমেটো দিয়ে দিব। টমেটো কুচি করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিব। এইখানে বলক আসার পর আঁচটা আপনি মাঝারি থেকে একটু লো করে দিবেন, এতে করে চালটা ভালোভাবে ফুটে যাবে এবং সবজিগুলো অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে সব খিচুড়ির সাথে মিশে যাবে। সবজিটা নরম নরম হলে, ভালোভাবে সেদ্ধ হলে খিচুড়িটা খেতে মজা লাগে। এই তো খিচুড়িটা চাল সিদ্ধ হয়ে গেছে এবং সবজিগুলো অনেক ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইখানে আমি এখন আবার সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। এতে করে সরিষার তেলে একটা স্মেল আসবে খিচুড়িতে, যা অনেক ভালো লাগে। এবং অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি ধনিয়া পাতা খেতে অনেক পছন্দ করি, ধনিয়া পাতার ফ্লেভারটা আমার অনেক পছন্দ। তো যার যেমন পছন্দ সেভাবে দিয়ে দিবেন। কেউ চাইলে এখানে ধনিয়া পাতা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। আস্ত কাঁচামরিচ দিতে পারেন, এতে করেও সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই তো ধনিয়া পাতা দিয়ে দুই তিন মিনিট ঢেকে রাখবো। তো এই তো তৈরি হয়ে গেল আমার গরম গরম মজাদার স্বাস্থ্যকর। তো এই খিচুড়িটা আপনি বিভিন্ন রকমের আচার বা ডিম যে কোনো কিছুর সাথে আপনি খেতে পারেন। খিচুড়িটা এমনিতেও খেতে অনেক মজা লাগে, কোনো কিছু ছাড়া নর্মালি। এটা অনেক স্বাস্থ্যকর একটা খিচুড়ি, যেহেতু এখানে বিভিন্ন রকমের সবজি ব্যবহার করা হয়েছে। এটা বাচ্চারাও খেতে পারবে, ঝালটা একটু কম দিবেন। তো এখানে আপনি সবজির খিচুড়িটাও খাওয়া হচ্ছে, সাথে সবজিটাও খাওয়া হচ্ছে। তো আশা করি ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও যাতে দেখতে পারেন, আর এবং আমি সুন্দর সুন্দর ভিডিও যাতে করতে পারি, আপনাদের সাপোর্টে কাজ করার শক্তি বাড়ে।